আজকে তোমাদের সাথে শেয়ার করব এই মালাই জর্দার রেসিপিটা। এই মালাই জর্দার রেসিপিটা কিন্তু বাংলাদেশের বিয়েবাড়িগুলোতে খুব ফেমাস একটা recipe. আজকের ভিডিওতে আমি দু দুটো recipe কিন্তু শেয়ার করব। একটা হচ্ছে জর্দা কিভাবে বানাবে তার recipe, আরেকটা হচ্ছে মালাইটা কিভাবে বানাবে তারও রেসিপিটা। জর্দাটা ঠিক কিভাবে বানালে পরে একদম ঝরঝরে হবে সেটা কিন্তু আমি খুব ভালোভাবে তোমাদেরকে আজকে দেখিয়ে দেব, যাতে করে তোমাদের রাইসটা একেবারে কিন্তু ঝুরঝুরে হয়। তাহলে চলো দেরি না করে শুরু করব আজকের রেসিপিটা। রেসিপিটা দেখে যেমন মুখে জল আসছে, এটা কিন্তু খেতেও কিন্তু দারুণ হয়। তাহলে ছোটোখাটো বাড়িতে যদি অনুষ্ঠান হয়ে থাকে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। তাহলে চলো কি কি লাগছে দেখে নিই এই রেসিপিটা বানাতে গিয়ে। প্রথমে আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়েছি টু টেবিল স্পুন। এবার এর মধ্যে কিছুটা আমি কিশমিশ ভেজে নেব। কিশমিশটা ঘিয়ের মধ্যে ভাজলে পরে ঘিয়ের যে ফ্লেভারটা রয়েছে সেটা কিশমিশে চলে যায়। বেশ একটা সুন্দর গন্ধ যখন বেরোবে এবং কিশমিশগুলো এরকম বেশ ফুলে ফুলে উঠবে তখন কিশমিশগুলোকে তুলে ফেলতে হবে। খুব বেশি কিন্তু ভাজলে চলবে না, তাহলে পুড়ে যাবে। এবার এই একই ঘিয়ের মধ্যেই দিয়ে দেব আমি কিছুটা আমন্ড আর কিছুটা পেস্তা। এটা আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, বেশ নরম হয়ে গেছে। একটু ভেজে নিয়েই আমি এটাকে জন্য তুলে নিচ্ছি। এবার এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেব তেজপাতা, লবঙ্গ আর দিয়ে দেবো দারুচিনি। আচ্ছা বলে রাখি, এখানে কিন্তু লবঙ্গটা অবশ্যই দিতে হবে। লবঙ্গের কিন্তু স্বাদটাই আসল এখানে। এখানে আমি এক কাপ চাল ধুয়ে নিয়েছি। এখানে বাসমতি চাল আমি ব্যবহার করেছি। তোমরা কিন্তু বাসমতি চালের পরিবর্তে গোবিন্দভোগ চালও ব্যবহার করতে পারো। ঘিয়ের সাথে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফুটন্ত গরম জল। গরম জলের পরিমাণটা হচ্ছে দু কাপ। যা চাল নেবে তার ডাবল হবে কিন্তু জল। এটাই হচ্ছে মেজারমেন্ট। ব্যাস, এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে দিয়ে দেব একটু ফুড কালার, যাতে করে কালারটা বেশ ইয়েলো কালারটা চলে আসে, জর্দার যে কালারটা থাকে। যদি কেউ অরেঞ্জ কালার ব্যবহার করতে চাও সেটাও করতে পারো। ফুড কালার এখানে আমি তিন থেকে চার ড্রপ দিয়েছি, দিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলোকে। প্রথমে দিয়ে দিচ্ছি কিশমিশ, তারপরে দিয়ে দেব আমন্ড আর পেস্তা কুচিটা। এবার যেটা সবথেকে মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে মোরব্বা। মোরব্বা কিন্তু জর্দাতে একদম লাগবেই, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না, কারণ এটার কিন্তু স্বাদটা মোরব্বা আরও দ্বিগুণ করে দেয়। এবার সমস্ত উপকরণগুলোকে দিয়ে নাড়াচাড়া করে একটু দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে পরে এটাকেও আবার একটু মিক্স করে নিচ্ছি নুনটাকে সমস্ত উপকরণগুলোর সাথে। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। প্রথমে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট একটুখানি যখন সেদ্ধ হয়ে আসবে তারপর খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটু কিন্তু চালগুলো আগের থেকে বেশ ভালো ফুটেছে। যখন এরকম অবস্থায় আসবে সেই সময় ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে ওপরের অংশটা নিচে, নিচের অংশটা ওপরে চলে যায়।
আবারও এটাকে ঢেকে রেখে দেব, তবে এবার আর খুলবো না, কুড়ি মিনিটের জন্য কিন্তু ঢেকে রাখবো যাতে চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। কুড়ি মিনিট পর তোমাদেরকে দেখাবো ঠিক কী অবস্থায় রয়েছে। আর তার মাঝখানে আমি বানিয়ে ফেলবো মালাইটা। এই মালাইটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ দুধ। এই এক কাপ দুধের মধ্যে দিয়ে দেব আরও কিছু উপকরণ। তবে বলে রাখি, এই সময় কিন্তু আমি গ্যাসটা জ্বালাইনি, কারণ কি যে সমস্ত উপকরণগুলো দেব সেগুলো যদি গরম দুধে দেওয়া হয় তাহলে কিন্তু লামস এসে যাবে। এখানে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতো গুঁড়ো দুধ, আর তার সাথেই দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো কর্নফ্লাওয়ার। এই ঠান্ডা দুধের মধ্যে এগুলোকে যখন গুলবে দেখবে খুব সুন্দরভাবে কিন্তু দুধের সাথে এগুলো গুলে যাবে। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো চিনি। এবার সমস্ত উপকরণগুলোকে একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। কিছুক্ষণ মিক্স করার পরেই দেখবে খুব সুন্দরভাবে উপকরণগুলো দুধের সাথে মিশে গেছে। এই কারণেই বললাম গ্যাস কিন্তু আমি এখনও জ্বালাইনি, যাতে করে লাম্পস না আসে, এই কিন্তু প্রসেসটা অবশ্যই করতে হবে। এবার ভালো করে এগুলোকে মিক্স করে নিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার আমি জাল হতে দেব। জাল হতে দেব মোটামুটি আমি এটাকে করব তিন থেকে চার মিনিটের জন্য। তাতেই দেখবে বেশ দুধটা কিন্তু ঘন হয়ে এসছে। দেখো তোমরা যেমন ভিডিওতে দেখতে পারবে, দেখো কত সুন্দর ঘন হতে শুরু করে দিয়েছে দুধটা। এই জন্যই বললাম খুব শর্টকাট প্রসেসে কিন্তু মালাইটা তৈরি করে ফেলবো। ব্যাস রেডি হয়ে গেল আমাদের কিন্তু মালাই। আর বেশি ঘন করব না, না হলে পরে কিন্তু ঠান্ডা হলে পরে অনেক বেশি ঘন হয়ে যায়, তাই গরম থাকতে কিন্তু বেশি ঘন করা যাবে না। তাহলে এবার আমি দেখে নেব আমাদের রাইসটা কি অবস্থায় রয়েছে। চলো একটু খুলে তোমাদেরকে আমি এবারে দেখিয়ে দিচ্ছি। রাইসটা কিন্তু আমার পুরোপুরি এখানে কুক হয়ে গেছে। দেখো রাইসের ভাতগুলো দেখো কতটা ঝরঝরে হয়েছে, আর যেটুকু জল দিয়েছিলাম সেটা কিন্তু পুরোপুরি টেনে নিয়েছে, একটুও কিন্তু এক্সট্রা আমাকে আর জল দিতে হয়নি। তাহলে মেজারমেন্টটা কিন্তু আমি একদম সঠিক দিয়েছি তোমাদেরকে। তোমরাও কিন্তু সবসময় এটাই ফলো করবে যে যতটা চাল নেবে তার ঠিক ডাবল কিন্তু এখানে তোমাদেরকে জল নিতে হবে। ব্যাস রেডি হয়ে গেল আমাদের জর্দা। এবার আমাদের দেখে নিতে হবে পরের প্রসেসটা কি করতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি, কারণ জর্দাটা হয় কিন্তু মিষ্টি। এখানে মোটামুটি আমি এক কাপ চিনি দিয়েছি। কেউ যদি একটু বেশি মিষ্টি খেতে চাও সেক্ষেত্রে কম বেশি করে নিতে পারবে তোমরা। আমি এখানে এক কাপ চিনি দিয়েছি। এবার আমি ভালো করে এটা মিক্স করে নেব। এই যে রাইসটা গরম রয়েছে, এই গরমের জন্য কিন্তু চিনিটা খুব ভালোভাবে গলে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি গোলাপ জল। গোলাপ জলের গন্ধটা কিন্তু জর্দার মধ্যে দারুণ লাগে খেতে, বেশ একটা রয়্যাল রয়্যাল ভাব আসে কিন্তু, সেই কারণে গোলাপ জলটা কিন্তু অবশ্যই দিতে হবে। যদি কেউ পছন্দ না করো সেক্ষেত্রে কিন্তু এটা অ্যাভয়েড করাই যেতে পারে। এবার সমস্ত উপকরণগুলোকে আবারও একসাথে একটু মিক্স করে নিলাম। মিক্স করে এটাকে ঢেকে রেখে দেবো মোটামুটি পাঁচ মিনিটের জন্য। আর তাতে করে চিনিটা গলে যাবে, আর যে গোলাপ জলের অ্যারোমাটা রয়েছে সেটা কিন্তু জর্দার মধ্যে চলে আসবে।
তাহলে চলো পাঁচ মিনিট এটাকে কুক হতে দিই। পাঁচ মিনিট পরে তোমাদেরকে খুলে দেখাবো কতটা সুন্দর হয়েছে জর্দাটা, মানে কতটা ঝরঝরে হয়েছে রাইসটা। চলো তোমাদেরকে তাহলে এবারে আমি খুলে দেখাচ্ছি। এটাকে আমি একটু মজতে দিয়েছিলাম আরও দশ পনেরো মিনিটের জন্য, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি দেখো কতটা ঝরঝরে হয়েছে। তাহলে বানানো গেল তো পারফেক্ট জর্দা। চলো তোমাদেরকে এবার দেখিয়ে দিই কিভাবে এটাকে সার্ভ করতে হয়। এরকম প্রথমে একটা আমি কাঁচের বোল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি জর্দাটা। পুরো জর্দাটা এর মধ্যে আমি ঢেলে দেব। জর্দার যে পোলাওটা রয়েছে সেটা পুরোটা আমি ঢেলে দেবো। ঢেলে এর মধ্যে এবার ওপর থেকে দিয়ে দেব আমার সেই তৈরি করে রাখা মালাইটা। মালাইটা বেশ ঠান্ডা হওয়াতে আরও বেশি আগের থেকে গাঢ় হয়ে গেছে। পুরো মালাইটাকেই এইভাবে জর্দার ওপরে দিয়ে দিতে হবে। খুব সুন্দরভাবে ছড়াতে হবে যাতে করে কিছুটা রাইস দেখা যায়, বেশ দেখতে কিন্তু ভালো লাগবে তাতে। এবার আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো বেশ কিছু ড্রাই ফ্রুট। যেই ড্রাই ফ্রুটগুলো আমি ভেজে রেখেছিলাম তারই কিছুটা অংশ আমি বাঁচিয়ে রেখেছি, সেই ড্রাই ফ্রুটগুলোকেই ওপর থেকে আমি ছড়িয়ে দেবো। যদি কেউ ভাবো আরও কিছু ড্রাই ফ্রুট তোমরা অ্যাড করবে সেটাও তোমরা করতে পারো। আরও দিয়ে দেবো এর মধ্যে কিছুটা মিষ্টি। তবে মিষ্টিটা দেওয়ার ক্ষেত্রে বলবো যে ছোটো ছোটো মিষ্টিগুলো দোকানে কিনতে পাওয়া যায় সেগুলো দেবে আরও ভালো লাগবে। আমার কাছে নেই তাই আমি বড় মিষ্টিগুলোকেই হাফ হাফ করে কেটে এইভাবে সার্ভ করেছি। এবার তোমাদেরকে একটুখানি সামনে থেকে দেখাচ্ছি একটা ছোটো বাটিতে কিভাবে মালাই জর্দা তোমরা সার্ভ করবে গেস্টদের কাছে। এইভাবেও তোমরা কিন্তু মালাই জর্দাটা সার্ভ করতে পারো। আর যখন খাবে না তোমাদের বাড়ির গেস্ট বলো ছোট বড় সবাই জাস্ট ডিমান্ড করবে কিন্তু এই মালাই জর্দাটা বারবার বানাবার জন্য। খেতে কিন্তু অসাধারণ লাগে, মালাই সাথে জর্দা পোলাও সাথে মিষ্টির টুকরো সব মিলে একটা মাখো মাখো ব্যাপার থাকে। অবশ্যই বাড়িতে একবার কিন্তু ট্রাই করো, সামনে তো অনেক উৎসব আসছে। কেমন লাগলো খেয়ে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলে যেও না। recipe টা ভালো লেগে থাকলে পরে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে রেখো। আমার চ্যানেলে নতুন নতুন যারা বন্ধু রয়েছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর বেল আইকনটাকে কিন্তু অবশ্যই ক্লিক করবে যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা recipe নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা!